নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেল পাঁচ মিশালি গার্ডেনের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তো অনেকেই বাড়িতে বিভিন্ন ধরনের আমের ভ্যারাইটি আপনারা লাগাচ্ছেন বা অলরেডি লাগিয়েছেন, এবং সেক্ষেত্রে বেশিরভাগ আপনাদের একটু টার্গেট থাকে যে বিদেশি বেশ কিছু ভ্যারাইটি আপনার বাগানে শোভাবর্ধন করবে। কিন্তু আমাদের দেশেও যে প্রচুর ধরনের আমের ভ্যারাইটি আছে, আপনারা কজন সেই আমগুলোকে লাগানোর চেষ্টা করছেন একটুখানি ভেবে দেখবেন। আমাদের ভারতবর্ষের মধ্যে অত্যন্ত দামি, দামি বলতে স্বাদে গন্ধে অপূর্ব একটা আম, সেটা হচ্ছে আলফানসো। অনেকে আপনারা হাপুস বলেন। তো সেই আলফানসো আমাদের টবে করা কি সম্ভব, বা আলফানসো যাবতীয় ঠিকুজি কুষ্টি সবকিছু আজকে আপনারা এই ভিডিওতে পাবেন। আরেকটা কথা আপনাদের বলে দিই, আলফানসো কিন্তু আমি আমার টবে লাগিয়েছি এবং আমার গাছের এই যে 3 বছর বয়স হলো, তো আলফানসো লাগিয়ে আমি কতটা সফল বা কতটা বিফল হয়েছি সেটা কিন্তু হাতে কলমে আপনাদের সামনে একদম তুলে ধরবো। তো আলফানসো আমটা খুব ভালো, কিন্তু আমাদের টবের ক্ষেত্রে কি ভালো? অনেকের অনেক রকম মত রয়েছে, তো সেই মত সঠিক না বেঠিক আজকের ভিডিওতে আপনারা পুঙ্খানুপুঙ্খানু জানতে পারবেন। তো শুরু করছি, কেউ কোথাও যাবেন না, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল, চ্যানেল পাঁচমিশালি গার্ডেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর একদম শুরুতে আলফানসো সম্পর্কে ছোট্ট দুটো একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই। সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষে কিন্তু হিমসাগরের পাশাপাশি আলফানসোকেও কিন্তু ফলের রাজা বলা হয়, মানে আমের রাজা বলা হয় আলফানসোকে। তার কারণ এর অত্যন্ত সুমিষ্ট স্বাদ এবং এর গন্ধ কিন্তু মানুষকে পুরো পাগল করে দেয়। আলফানসো আম যদি আপনি কিছুক্ষণ হাতে ধরে রাখেন এবং আলফানসো আমটাকে যদি সরিয়ে রাখেন, আপনার হাতেও কিন্তু সেই সেন্ট হয়ে যাবে। তবে আলফানসো সম্পর্কে ভালো ভালো কথা তো প্রথমে অবশ্যই বলবো এবং তারপরে আসল জায়গায় আসবো যে আমাদের টবে কি সেটা সম্ভব কিনা। আলফানসোটা প্রাকৃতিকভাবে তৈরি কোনো কিন্তু আম নয় বা আমের প্রজাতিও নয়, এটাকে তৈরি করা হয়েছে। আর আমাদের ভারতবর্ষে এই আমের ভ্যারাইটি বা আমের গ্রাফটিং এটা চালু করেছিল পর্তুগিজরা। পর্তুগিজ নাবিকরা যখন এসেছিল তো তাদেরই একজনের নাম ছিল আলফানসো, তো তারই নাম অনুসারে এই আলফানসো গাছের মানে এই আমের ভ্যারাইটিটার নাম করা হয় আলফানসো। এবার তার নামটা আলফানসো ডি কি যেন আমার এই মুহূর্তে মনে নেই, তবে এটুকু মনে আছে যে উনি একজন পর্তুগিজ ব্যক্তি। তো যাই হোক, এই আমটা ভারতবর্ষের প্রথম কিন্তু গোয়াতে এই আমের সৃষ্টি হয়। গোয়াতে সৃষ্টি হলেও গোয়া থেকেও কিন্তু অনেক উন্নত মানের আলফানসো এখন হচ্ছে মহারাষ্ট্রের রত্নগিরিতে বা রত্নাগিরিতে। তো রত্নাগিরি কিন্তু পৃথিবীর মধ্যে সেরা আলফানসো উৎপাদনকারী একটা জায়গা, সেখানকার আম সব থেকে কিন্তু ভালো। এছাড়াও কর্ণাটকে আপনাদের হচ্ছে, কেরালাতে হচ্ছে, তো সেই আলফানসোগুলোর সঙ্গে কিন্তু ratnagiri আলফানসো সামান্য একটু পার্থক্য আছে স্বাদে, গন্ধে, বা এর খোসাটা একটু পাতলা, মানে রত্নাগিরির যে আলফানসো সেটার খোসাটা অনেকটাই পাতলা। তাছাড়াও এখন অনেক জায়গাতেই কিন্তু আলফানসো হচ্ছে এবং আমাদের মালদাতেও কিন্তু বেশ কিছু আলফানসো হচ্ছে। তবে এই বিভিন্ন জায়গায় যখন আলফানসো হচ্ছে, তাহলে আপনার ছাদে কি হতে পারে বা আপনার টবে কি হতে পারে? অনেকেই বলেন যে এই আম টবে হবে না বা আমাদের ক্লাইমেটে এই আমগুলো হয় না, সেটা একটু পরে আমরা জেনে নেব। আলফানসো সম্পর্কে আরো একটা কথা যেটা বলি, এই আমটা কিন্তু অনেক আর্লি ভ্যারাইটি, মানে অনেক তাড়াতাড়ি আপনি এই আমটা কিন্তু এই আমটা স্বাদ উপভোগ করতে পারবেন। এই আমটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মার্চ মাসের শেষের দিক থেকেই পাকা শুরু করে দেয়, তাহলে বুঝতেই পারছেন এপ্রিল জুড়েও আপনি আম পেয়ে যাবেন। এবং মে মাসে কিন্তু এই আলফানসো আমের প্রায় শেষ সিজন, মে মাসে আম প্রায় শেষ হয়ে যায়। জুন মাসে কিছু কিছু গাছে অল্প বিস্তর আম থাকে, আর পাঁচটা আম গাছের থেকে প্রচুর ফলন দেবে, প্রচুর ফলন দেবে, কারণ আলফানসো একদম থলি থলি আম হয়। আর সব থেকে মজার বিষয়, এই আলফানসো চাষ করার বা আলফানসো রোপণ করা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এই গাছটাকে খুব তাড়াতাড়ি বুশি করে নেওয়া যায়। সেটা আমি একটু পরে আপনাদেরকে প্রমাণ দেবো যে আমাদের এই ওয়েদারেও আলফানসো কেমন হচ্ছে। আপনারা জানেন যে আমি যে এরিয়াতে থাকি বা আপনারা অনেকেই ভোগ করেছেন দুদিন আগে যে পরিমাণে তাপপ্রবাহ গেছে, 42, 43, 44, আমাদের এখানে একদিন 44 ডিগ্রি তাপমাত্রা উঠে গেছিল। তো সেই কারণে বলছি যে তারপরেও আমার টবের কি পরিস্থিতি, গাছটা কি ভালো আছে, আর ভালো থাকলেও আমার টবে একটা দুটো কি আম আমি দাঁড় করাতে পেরেছি, সেটা যদি আপনারা জানতে পারেন তবেই কিন্তু আপনাদের একটা আগ্রহ তৈরি হবে বা আপনারা পিছিয়ে আসবেন যে না, আলফানসো ছাদে লাগানো যাবে না। কিন্তু ব্যাপারটা কি, চলুন এবার বাগানে গিয়ে আমরা দেখি। তো আপনাদেরকে আর সাসপেন্সের মধ্যে রাখবো না, আমি এগিয়ে যাই আমার বাগানের দিকে। আমার বাগানে অনেক ধরনের আমের ভ্যারাইটি রয়েছে এবং সেগুলো যে আপনারা দেখতেই পাচ্ছেন যে সবগুলো আমি প্যাকিং করে রেখেছি অলরেডি। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে আম, এই যে দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে আমার আলফানসো। এই যে তার গোড়া, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে টব, এই যে টবে মানে আমার বালতিতে করা এই যে আলফানসো গাছ, এটা 3 বছরের গাছ, দেখুন কতটা মোটা হয়েছে। আর এই হচ্ছে সেই গাছের চেহারা এবং আপনারা বুঝতেই পারছেন যে কি পরিমাণে আম হয়েছে। এবং আপনাদের আমি বললাম যে মার্চের শেষ থেকে পাকা শুরু হয়, আর এটা তো জুন মাস পড়ে গেছে, তো মে মাসে আমি নিশ্চয়ই ফল পেয়েছি বা ফল খেয়েছি। এই যে এখানে যে সমস্ত আগাগুলো দেখছেন, এখান থেকে কিন্তু সব ফল অলরেডি আমার হারভেস্ট করা হয়ে গেছে প্রচুর পরিমাণে। এই যে এই সমস্ত ডালগুলোয় ফল ছিল।
এবং যে পরিমাণে এতে আম এসেছিল বা যে পরিমাণে এতে গুটি দাঁড়িয়েছিল, যদি এই চরম গরমটা না হতো তাহলে যে আমি কি পরিমাণে আম পেতাম কল্পনার বাইরে। এই যে দেখুন একদম ক্লোজ থেকে আলফানসো গুলো আপনাদেরকে দেখাই, আর অবশ্যই আপনাদেরকে খুলেও দেখাবো আলফানসো, আপনারা চেহারাটা বুঝবেন আর আলফানসো পেকে গেল কিনা সেটা আপনারা কি করে বুঝবেন। এই যে দেখুন, এই যে গাছটা, এই যে এই দেখুন অলরেডি এখানে একটা দেখুন এই যে ঝরে পড়ে রয়েছে। হ্যাঁ, তা বাবা তুমি খোলো তো ওইটা, হ্যাঁ ও বের করুক ওই আমটা। এই দেখুন এখানে এখানে দুটোই পড়ে গেছে।
বাবা, দুটোই পড়ে গেছে ঝপ করে, আরেকটা ধপাত করে পড়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ পেকে পেকে গেছে তাই পড়ে গেছে। তুমি খোলো খোলো, একটা আম দেখি হাতে নি, আপনাদেরকে দেখাই আলফানসোর গঠনটা। দেখুন এই যে হচ্ছে একদম পিওর আলফানসোর গঠন, এখানে একটু কষ বেরিয়ে আমটা একটু দাগ লেগে গেছে, কিন্তু ভেতরে কিন্তু এই দাগটা পৌঁছায়নি। হ্যাঁ, এই যে হচ্ছে আলফানসোর একদম পিওর আমের গঠনটা। তবে এটা কিন্তু এখনো পুরোপুরি পাকেনি, কারণ এখনো এই যে শক্ত রয়েছে। তবুও আমরা এই শক্ত আমটাকেও আপনাদেরকে কেটে দেখাবো। আলফানসো দুদিন যদি পেরে ঘরে রাখা হয় একদম সুন্দর কালার আসবে, একদম পুরো হলুদ হয়ে যাবে। আর এর ভেতরটা কিন্তু একদম মাখনের মতন, হ্যাঁ মানে পুরো মাখন, কোনো আঁশ টাশ তো কিচ্ছু নেই। আর এবার আপনাদের বলি যে আলফানসো হারভেস্ট করার সময় হয়েছে কিনা কি করে বুঝবেন। এই যে বোঁটার কাজটা দেখছেন, এই জায়গাটা দেখুন একটু সামান্য ডাউন হয়েছে, একটু নিচু হয়েছে, তখন আপনারা বুঝবেন যে এই আমটা কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে, মানে একে কিন্তু এখন গাছ থেকে পাড়া যায়। এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা একদম ফ্ল্যাট, তার মধ্যে একটু হালকা ডাউন রয়েছে। এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও দেখুন একদম ফ্ল্যাট হয়ে গেছে, একটু ডাউন হয়ে গেছে, অতএব এই আমটাও কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এখানে আপনারা যে আমটা দেখছেন, যে এই আমটা দেখুন, এটা কিন্তু একদম ফ্ল্যাট হয়নি এখনো। এই যে আপনারা নিশ্চয়ই ভিডিওটা বুঝতে পারছেন, দেখুন একটু বোটার দিকটা উত্তাল মতন রয়েছে, মানে একটু উঁচু মতন রয়েছে, অতএব এটা কিন্তু এখনো হারভেস্টের সময় আসেনি। এত পরিমাণে যদি একটা আলফানসো গাছে আম হতে পারে তাহলে আপনি কেন লাগাবেন না? এই যে দেখুন থলি থলি আম, থলি থলি আম, এবং এখানে তো এই যে দেখতে পাচ্ছেন যে দুটো তিনটে, আর উপরের দিকে যে আমগুলো ছিল সেগুলো একদম থলি থলি ছিল। এই যে এখানেও আপনারা দেখলেন যে একই সঙ্গে এই যে দুটো আম অলরেডি আমাদের হাতে চলে এসেছে। আর যেটা আপনাকে বলছিলাম, এটাকে বুশি করা যায় খুব তাড়াতাড়ি। এই যে দেখুন আমি এখানে এই যে আগাটা কেটে দিয়েছিলাম, এই যে এই জায়গাটায় দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ডাল বেরিয়েছে। দেখুন একটা ফ্ল্যাশ থেকে ছটা ডাল বেরিয়েছে। এই ফ্ল্যাশটাও যদি দেখেন, এই ফ্ল্যাশটা থেকেও কিন্তু একটা দুটো তিনটে চারটে পাঁচটা, নিচে একটা ছটা, এটাও ছটা ডাল বেরিয়েছে। এই ফ্ল্যাশে দেখুন এখানে কেটেছিলাম একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানেও পাঁচটা বেরিয়েছে। তো সেই কারণে বলছি যে একে বুশি করাটা কিন্তু অত্যন্ত সহজ, আর এর গ্রোথ কিন্তু অসাধারণ গ্রোথ। আর পাঁচটা আম গাছের যা গ্রোথ, এর গ্রোথ কিন্তু সব থেকে বেশি। তো আপনারা দেখলেন যে আলফানসোটা এই মাত্র গাছ থেকে পারলাম, এখনো পুরো ইটের মতন শক্ত রয়েছে, ঠিক আছে, এক ফোঁটা নরম হয়নি। তারপরেও আমরা দেখব যে এর ভেতরটা কেমন হয়েছে, আদৌ কি এটা এই অবস্থায় মিষ্টি কিনা।
আর দেখুন কি সুন্দর কালার, আর যা সেন্ট বেরোচ্ছে, মানে আপনারা যদি কাছে থাকতেন আপনারা টের পেতেন যে কি অসাধারণ গন্ধ। হ্যাঁ, আর এই দেখুন একদম ছুরি দেওয়ার সঙ্গে সঙ্গে মাখনের মতন একদম পুরো কেটে আমটা বেরিয়ে গেল। আর রস দেখুন, আমে কিন্তু রস গড়াচ্ছে একদম টপ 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 করে দেখুন। আর খোসা কিন্তু কেমন পাতলা না মোটা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন কি সুন্দর আটি কিন্তু আরো পাতলা, এদিক থেকে আরো কাটা যেত অনেকটাই রয়েছে। তো একটুখানি স্টাইল করে সেই সবাই যেরকম দেখায় সেরকম একটুখানি করার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ লাগছে। এবার আমরা একদম সদ্য গাছ থেকে পাড়া এই আমটা খেয়ে আমরা দেখবো যে এটা কতটা টেস্টফুল বা আদৌ মিষ্টি হয়েছে কিনা। কারণ আলফানসো কিন্তু এক দুদিন ঘরে রেখে দিলে এর কালারটাও খুব সুন্দর হয় আর খেতে টেস্টও হয়।
ঘরে যেতে
কে বলে ঘরে রাখতে হবে, কোনো দরকার নেই। অদ্ভুত, মানে এইরকম আঁশবিহীন আম আমি বোধহয় খাইনি এখনো। সব আমে সামান্য একটু আঁশ থাকে, একটু ফাইবারটা থাকে, কিন্তু এইরকম আঁশবিহীন আম আপনারাও অনেকে খাননি। তো সেই জন্য বলবো আলফানসো তো অবশ্যই বাড়িতে লাগান, এরকম গাছ পাকা আম খেতে পারবেন। আর না লাগালেও অন্তত একটা আলফানসো এনে একটু কেটে খেয়ে দেখুন যে কি টেস্ট। আহ, এ সেন্ট মানে ভীষণ অসাধারণ টেস্ট। তো কি বলুন তো, গাছ পাকা এত সুন্দর আম যদি পেড়ে খাওয়া যায় তাহলে আপনি কেন আলফানসো লাগাবেন না? এবং আপনি শুনলেন তো বা দেখলেন যে একটা ছোট আলফানসো গাছে এই পরিমাণে 32টা আম আমি এবছর পেলাম। এবং এর সাইজটা কিন্তু যদি একটু কম আম হতো হয়তো সাইজটা আরেকটু ভালো হতো, কিন্তু তবুও এটারও কিন্তু মানে যথেষ্ট ভালো সাইজ। দেখুন খোসাটা কি পাতলা, একদমই পাতলা খোসা।
বলতে গেলে একদমই নেই।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে অন্তত এই ভিডিওটা দেখে অনেকের মনে কিন্তু একটা বিরূপ ধারণা ছিল যে আলফানসো টবে করা যায় না, আলফানসো আমাদের এই ওয়েদারে হয় না, আমাদের এই ক্লাইমেট আলফানসোর পক্ষে উপযোগী না। কিন্তু দেখুন আমি কিন্তু প্রমাণ দিলাম, এবং আমার বাড়িতে রয়েছে, আমার বাড়ির আশেপাশে যারা অনেকেই দেখে অবাক হয়ে গেছে সত্যি এত সুন্দর হচ্ছে, এবং এই চরম গরমের পরেও এত আম টিকেছে, আমি কিন্তু ভীষণ খুশি। তবে আম টেকার পেছনে আপনাদের এর আগে যে ভিডিওগুলো করে দিয়েছি যে আমের মুকুল আসলে আপনারা কি পরিচর্যা করবেন, বা যখন গুটি বাঁধতে শুরু করবে তখন আপনারা কি পরিচর্যা করবেন, সেগুলো যারা সঠিকভাবে ফলো করতে পারবেন, শুধু আলফানসো কেন, যে কোনো আম গাছেই কিন্তু আপনারা এরকম ধরনের আম আপনারা দাঁড় করাতে পারবেন। অবশ্যই আমার ওই সমস্ত ভিডিওগুলো আমের সিজনে দেখে নেবেন, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। তো যাই হোক, আমি ভীষণ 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 খুশি এবং আমি অবশ্যই আপনাদের কাছে মানে একদম দরাজ গলায় বলছি যে আপনারা যে আমই লাগান না কেন, বাড়িতে অন্তত একটা আলফানসো লাগান। এত পরিমাণে বেয়ারিং আর এত টেস্টি আম, এত মিষ্টি, এত সুগন্ধ, এত সুমিষ্ট, অসাধারণ অসাধারণ, মন ভরে যাবে। ছাদে প্রচুর পরিমাণে আম হবে। আর আপনি দেখলেন যে আমার ছোট্ট বালতিতে রয়েছে, এটাই যদি আরো বড় ড্রামে যখন আমি দেবো, হাফ ড্রামে যখন দেবো, তখন আশা করি এর থেকে আরো প্রচুর পরিমাণে আম আমি পাবো। তবে দেখুন, আবারও বলছি, আমি গ্যারান্টি দিলাম, আলফানসো আপনার টবে এত সুন্দর হবে, যে যাই বলুক না কেন তারা কিন্তু এই গাছ লাগায়নি বা পরিচর্যা করেনি এখনো অবধি। অরিজিনাল রত্নাগিরি যেখানে আলফানসো হয় সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাছে আম থাকা অবস্থায়ও মুকুল আসে। আমার এখানেও আসবে কিনা সেটা এখনো দেখার বিষয় রয়েছে। তবে আলফানসোর একটা ব্যাপার রয়েছে, এটা হচ্ছে আপনি যখন ছোট্ট গাছটা লাগাবেন, লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনি আম ধরাতে পারবেন না বা দাঁড়াবেও না। গাছটার বয়স অন্তত 2 থেকে 3 বছর না হলে, আমি এই যে 3 বছর পরে ফার্স্ট ফল পেলাম, ও হ্যাঁ, আর এটা কিন্তু আমার প্রথম ফল পাওয়া এই গাছে, এই সিজনে, এই যেই আমি প্রথম ফল পেলাম, এর আগে কিন্তু এই গাছে আমি ফল পাইনি, তখন গাছটা আর একটু ছোট ছিল। তাহলে আপনারা বুঝতে পারছেন যে প্রথম ফল, তাই 32টা এত পরিমাণে, এবং তার নমুনা তো আপনারা দেখলেন, এখনো গাছে অন্তত পক্ষে প্রায় 18-19টা আম রয়েছে। তো সেজন্য বলছি নির্দ্বিধায় আলফানসো লাগান, জিতবেন, 100% জিতবেন। আর এত টেস্টি, এত মিষ্টি আম আপনি ঘরে বসেই কিন্তু পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে, একটু কনফিউশন আপনাদের দূর হয়েছে, আর আলফানসো লাগানোর প্রতি একটু উৎসাহ হলেও হয়তো আপনি পেলেন। বিদেশি আমের পিছনে ছুটুন, কিন্তু তার পাশাপাশি আমাদের দেশীয় ভ্যারাইটিগুলো দুটো একটা লাগান, তবেই এখন এরা খুব সুন্দর হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।